গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel TRISANU R MAA। আর এখন বাজে প্রায় সকাল সাড়ে পাঁচটা মতো। তো উঠেছি প্রায় পাঁচটার দিকে, তো ফ্রেশ ট্রেশ হয়ে এখনও রেডি হয়ে গেছি। তো আজকে আমরা যাব গঙ্গা স্নান করতে। তো এদিকে তৃষানু ঘুমিয়ে আছে, ওকে ডাকিনি। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, অটো রিজার্ভ করা হয়েছিল। তো আমি, মা, আপনাদের দাদা, ভাগনা আর আমার দেওর পাঁচজন মিলে যাচ্ছি। তো আমাদের এখানে বলেছিলাম আপনাদেরকে আগে যে মেলা আছে, তো মা মানসিক করেছিল ওদের জন্য, মানে দেওরের জন্য আর আপনাদের দাদার জন্য। তো সেই জন্য পুজো দিতে হবে বলেই গঙ্গা স্নান করতে হয়। তো এখন চলে এসেছি, দেখুন কত সুন্দর লাগছে সকালবেলা, এত ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো দাদার এখন স্নান টান হয়ে গেছে, এবার আমিও করে নেব।
আমার দুবার চান হলো, দুবার চান করলাম। মানে গঙ্গা, হ্যাঁ আমি তো শ্যাম্পু করিনি কালকে। আর আমি যদি যদি জল যদি ভাটা থাকে তাহলে শ্যাম্পু করা যাবে না, আমি শ্যাম্পু নিয়েও যাইনি। হ্যাঁ জোয়ার ছিল, জল ভালো ছিল। পাঁচটা ডুব মেরেছি আমি। মা সুমিতা, মা বলছে পাঁচটা ডুব মারো, পাঁচটা ডুব মারো, পাঁচটা ডুব মারতে আমার কানে জল ঢুকে গেছে। মা বলছে পাঁচটা ডুব মারো, পাঁচটা ডুব মারতে আমার কানে জল ঢুকে গেছে, দুটো কান পুরো জলে ভর্তি। কালকে শুতে হবে। আবার এটা জলে রেখে দাও।
তুমি পেরেছো?
পারলাম তো, মগ নিয়ে যেতে ভুলে গেছি, কিন্তু জলটা ভালো ছিল। পাপা পাপার হাত ধরে। আর
হ্যাঁ, সেই সেই
তোর ভয় লাগে না? এটা কি সুইমিং পুল নাকি?
আমি তো ছোট, আমি কি করে জানবো? তুমি তো বড় হয়ে গেছো, তোমার তো শিখে যাওয়ার কথা, এত বড় হয়ে গেছো, এত বড় আমার মাম্মি হয়ে গেছে।
তুইও যেতিস, তাতে কি হয়েছে? একজন বয়স্ক মহিলা ঠাকুমা পড়ে গেছে ওখানে। এত
ভাই
এরম ভাবে কে দাঁত মাজে? এই যে চেয়ার নিয়ে বেসিনে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর তোর থেকে তো তোর ব্রাশ বড় হয়ে গেছে। কি ব্রাশটা করো এবার, পড়ে যাবে নোংরার মধ্যে পড়ে, বেসিনে পড়ে যাবে। ওকে পেস্ট this নি বা সুস্মিতা? ওই দেখ দাঁড়িয়ে আছে তোর মেয়ে।
আমার নাতনি। তাড়াতাড়ি ব্রাশ করে নে, ব্রাশ করে দুধ খেয়ে পড়তে বসো দুজনে, মামা আর ভাগ্নি। তুই কি তাড়াতাড়ি খেয়ে নে, আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, এরপর আর সময় হবে না।
আই আমি হাতি হয়ে
হ্যাঁ, তুমি যত বড় হচ্ছে তোমার আবার বেবি সাজতে ইচ্ছে করছে। ও আমাকে এখন বলছে মা আমাকে, আমি যখন হয়েছিলাম, যখন ছোট্ট বেবি কটে ছিলাম, ওরকম একটা বেবি কট আমাকে কিনে দাও আর আমাকে প্যাম্পার্স কিনে দাও। তোর লজ্জা লাগে না? এই দেখ তোর মামা দেখ। হ্যাঁ অফ করবো? আমি গঙ্গার জল খেয়েছি।
আমার খিদে পেয়েছে, আমি খাবো, খাইনি।
তো চা খেয়ে নে। গপুকে খেতে দিস নি? গপুর খাওয়া হয়েছে।
তোমরা চলে গেছো, আমি ওকে বলেছি, বাবা বলছে গরম মশলা একটু রুটিটা সাজিয়ে তোমার
এমনি গেলে তো দেখে
অন্ধকার হয়ে গেছে, লাইট লাইট জ্বলতে হবে। তোর পাপা, কাকা আর তোর দিদি এখন ঠাকুর হয়ে গেছে।
সব খাওয়াচ্ছে মন্দির।
তাহলে আপনারা এখন কি খাবেন, কি খেতে দেবো?
এখন ছোলা ফোলা দাও, সাবু বাবু দাও,
যা দেবে খেয়ে নেবো, খিদে পেয়েছে।
কলা সাবু
সাবু ভিজেছে কে জানে, দেখছি। তুমি
তরমুজ কাটো,
তুমি কি খাবে? এখানে এখানে সবাই জিজ্ঞাসা করছে।
লঙ্কা মেরে
লঙ্কা মেরে পান্তা বলো না জানো,
লঙ্কা মেরে শসা আর ইয়ে দাও, ছোলা।
শসা,
খালি পেটে আগে ছোলা খাবে?
চানা করে তবে।
হ্যাঁ, আচ্ছা খালি পেটে আগে শসা খাবে? একবার একবার ফোন লাইট এ হচ্ছে, একবার ঘোলা হচ্ছে কেন?
বাইরে ওটা যখন নিয়ে নিচ্ছে তখন ঘোরা হয়ে যাচ্ছে।
টাচ করলে হচ্ছে।
আমা আমারটা দেখাও, আমারটা দেখাও, আমা আমা
তো তো শেষ হয়ে গেছে, তো কি দেখাবো আমি?
আমি তো ম্যাগি খাচ্ছি দুপুরের লাঞ্চ।
এই তো,
বৃষ্টি পড়ছে তুমি তো চলে
আর ঝামটাটা এদিকেই আছে, হবে না, ভিজে যাবো।
হাওয়া হচ্ছে না, ওই দেখো।
চ চ চ, ইট তোল, ইট তোল।
তো বন্ধুরা, এই পুজোতে যেহেতু মালসা ভাত খেতে হয়, মানে হব্বসি খেতে হয়, তো সেই জন্য আমরা বাইরে ইট পেতেছিলাম যে মালসা জাল দেবো বলে। তো বাইরে এত কালো অন্ধকার করে মেঘ করে আসলো, তারপর বৃষ্টি শুরু হয়ে গেল, তো ওখানে মালসা কিছুতেই জাল দেওয়া যাবে না। তো সেই জন্য আমরা ছাদে ওপরে ঘরে নিয়ে চলে আসলাম। কিন্তু ওপরে মানে ঘরের মধ্যে জাল দিতে নেই, কিন্তু কিছু করার নেই এখন, কারণ এখন যদি রান্নাটা না করে ফেলি ওরা খেতেও পারবে না, ওরা সারাদিন ধরে না খেয়ে আছে। তো এই যে তিনজনের জন্য তিনটে মালসা বসে গেছে। তো মালসা বসানোর পর দেখছি যে টপ টপ করে জল পড়ছে মালসার নিচ থেকে। তো দেখতে পেলাম মালসার মধ্যে দুটো ছোট ছোট ছিদ্র। তো এবার মা একটু আটা মেখে মালসার মধ্যে লাগিয়ে দিয়েছে, জানি না কতদূর কী হবে, ঠাকুরের ইচ্ছায় ঠিকঠাক থাকলে সব হয়ে যাবে। তো দেখুন এখন মোটামুটি ঠিকঠাক জ্বলছে, আটাটা লেগে গেছে ভালো করেই। তো ঠাকুরের আশীর্বাদে ভালো করে ধরে যাক যেন। তো এখন একটু জলটা হালকা গরম হয়েছে, আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজি বলতে একটু পটল আর আলু সেদ্ধ। তো জলটা ফুটে উঠলে তারপর চালটা ধোয়া আছে, আতপ চাল, তো চাল দিয়ে দেবো।
আর এদিকে মালসা, তিনটে মালসা জাল দিতে দিতে আমার যা অবস্থা হয়েছে, পুরো মুখ চোখ লাল হয়ে গেছে একদম। মানে এটা জলে তো ওটা নিভে যায়, আর এটা জলে তো মানে ওটা জলে তো এটা নিভে যায়, এই অবস্থা হয়েছে।
বাবা, আমাদের মালসা ভাত শেষ, ঠাকুরের নাম করে একটা মালসা ভয়ে ভয়ে মুখ মা লাল হয়ে গেছে, দেখুন তাপের চোটে মুখ লাল হয়ে গেছে।
তিনটে একসাথে।
আর না, আমি বুঝতে পারছি এগুলো পুড়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এগুলো লাল লাল মতো লাগছে না?
লোম পুড়ে গেছে ওই জন্য জ্বালা কর কলিং করতে খড়খড়ে হয়ে গেছে।
আর পায়ের পুরো পায়ের পুরো লোম পুড়ে গেছে, লোম ছিল না, একটু একটু লোম উঠেছে, সেগুলোই পুড়ে গেছে। ওরা পুজো করছে, ওদের জন্য কত কষ্ট করে দিচ্ছি। আর আমি আর আমি যদি কোনোদিন উপোস করি, সোমবার করি বা শিবরাত্রি করি, মাছ মাছের ঝোল ভাত খেয়ে টেয়ে সোটানে ঘুম মারবে। আর এদিকে আমি কষ্ট কষ্ট মানে কত কষ্ট করে মালসা রান্না করে দিলাম। আর তুমি তলো, তুমি তলো,
মজা করে ভিডিও করছে, আমার চোখ
আমি তোকে নিয়ে নি তো। ও দিদিমণি চলো চলো চলো, তোমার ভাইরা খাবে, চলো কাজ করবে, চলো।
আমার মাও যখন এরকম বলে আমি মার থেকেই শুরু করি। দেখ টাকা
নোংরা। এখানে না আমি
কি।
খাইয়ে দেবো।
আর বন্ধুরা, মালসা ভাত হবে আর আমি খাবো না, এটা হয়? কারণ মালসা ভাতের যে গন্ধটা সেটা যে আমার কী ভালো লাগে, আর কলা পাতায় খেতে যে কী ভালো লাগে সে আমার কি বলবো। তো যখনই কোনো মানে মালসা ভাত খাওয়ার কোনো প্রয়োজন পড়ে তো তখন আমি তো মালসা ভাত খাবোই, আমার খুব প্রিয়, মানে খুব ভালো লাগে। আর ঘি দিয়ে খেতে তো আরোই বেশি ভালো লাগে।
চলে যাচ্ছি আমি বাড়ি ছেড়ে, তোমরা এত কাজ করাচ্ছ আমাকে দিয়ে। পড়তে যাচ্ছি আমি, এই যে আমার ব্যাগ। খুব ভালো রিল্যাক্স করছে। হ্যাঁ, এই যে আর একজন সারাক্ষণ খেলে খেলে এখন বলছে পড়তে দেবো না, করবো মাথা একদম ঠুকে দেবো। কি আরাম, এই যে আমাকে খাটাচ্ছে আর নিজে শুয়ে আছে। চ টাটা,
টাটা করে দে সবাইকে। বল আজকে আর হচ্ছে না ভিডিও, আবার দেখা হবে নেক্সট।
কেমন করছিস দেখ।
টাটা টাটা করে দে।